হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর গ্রুপে বেশ কিছু জায়গায় দেখছি যে আসলে এফজেডের কচ্ছপ গতি, টান নেই, হাবিজাবি, আরও কত রকমের কথা, বাবারে বাবা। তো তাদের উদ্দেশ্যে বলি, এটাতে আসলে গতি কম বেশি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে কমফোর্টে। আলহামদুলিল্লাহ এটাতে যথেষ্ট কমফোর্ট আছে। এখন কেউ বললেন না যে আমি আবার ইয়ামাহা টাকা খায়া ইয়ামাহার পজিটিভ কথা বলতেছি, না ভাই, আমি এর আগেও জিক্সার ইউজ করেছি প্রায় 5 বছর plus, Gixxer SF old version যেটা। আর তার আগে ছিল আমার ইয়ামাহা ফেজার। ইয়ামাহা ফেজার আমি চালিয়েছি প্রায় 1.5-2 বছরের মতো, 1.5 বছর। তারপর ওইটা সেল করে দিয়ে আবার জিক্সার নিয়েছিলাম, শুধু একমাত্র বিষয়গুলো বোঝার জন্যে যে কোনটাতে আসলে কি আছে। তো আলহামদুলিল্লাহ জিক্সার যেহেতু 5 বছর ব্যবহার করছি, তো এর সম্পর্কে হয়তোবা পুরোপুরি না জানলেও আমি অনেক কিছুই বুঝতে পেরেছি। অনেক অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে আস্তে আস্তে। তো কেন আমি আবার সুজুকি থেকে ইয়ামাহাতে আসলাম, আর ইয়ামাহার কোন বাইকটাতে? হ্যাঁ, আমি এসেছি ইয়ামাহা FZS version 4-এ। কারণ একটাই, প্রথমত হচ্ছে বাইকটার লুকিং সো বিউটিফুল, প্লাস এটার যে কমফোর্ট, এটা FZS version 3 বা ডিলাক্স যেটা আছে সেটার চাইতেও আমার কাছে একটু বেশি মনে হয়েছে। কারণ ডিলাক্স যেটা আছে ভার্সন 3-র, সেটা দেখলাম যে হ্যান্ডেল বারটা আরেকটু নিচে, তো FZS 4-এরটা একটু কিঞ্চিত একটু উপরে, যার কারণে মনে করেন যে আমি নর্মালি বসে আছি, হ্যাঁ নর্মালি বসে আছি, আমার কোনো বাঁকা হওয়া লাগতেছে না। আর এখন কথা হচ্ছে, তো আমি কেন ইয়ামাহার যে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো আছে সেগুলোতে গেলাম না? আসলে ভাই ট্যুর করব, তাই কমফোর্ট আমি আগে প্রাধান্য দিয়েছি। আর ইয়ামাহা ভার্সন 3, ভার্সন 4, GSXR, Suzuki এগুলো নেয়ার মন মাইন্ড আমার নাই। কারণ ভাই আমি অল্পতেই এই মেরুদণ্ড নিয়ে ডাক্তার দেখাতে চাই না। জীবনটা আসলে অনেক বড়, তো এর জন্য আসলে আপনাকে সুস্থভাবে বেঁচে থাকতে হবে। হ্যাঁ ঠিক আছে, হায়াতের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যখন যার হুকুম হবে তখন সে চলে যাবে, কিন্তু আমাদের জায়গা থেকে তো আমরা অবশ্যই চেষ্টা করব যেন ভালোভাবে চলাফেরা করতে পারি বা কোনো ধরনের কোনো সমস্যা না হয়। বাইক চালানোই আমি মনে করি না যে আসলে এটা খুব বড় কিছু বা অ্যাচিভমেন্ট, কিন্তু হ্যাঁ যারা এটা চালায় বা ব্যবহার করে প্রয়োজনই করে, তো প্রয়োজনের তাগিদেই বাইক চালানো। এটা আসলে শখ ছিল কোনো এক সময়, কিন্তু এখন এটা প্রয়োজনে চলে আসছে, শখের বিষয়টা নাই বললেই চলে।
তো এই গাড়িটা আমি দেখলাম যে না, মোটামুটি টান দিলে, পিক আপ দিলে খুব ভালো, 100 পর্যন্ত খুব ভালো রেসপন্স করে। হ্যাঁ, তারপরের একটু বিষয় সেটা হালকা গতি একটু কম, কিন্তু কথা হচ্ছে আমি 100 প্লাস করে কোথায় যাব ভাই? বাংলাদেশে যে জায়গায় 70-এর উপরে উঠলে, 80-তে উঠলে ভিডিও মামলা দেয়, সেই জায়গায় আমি 100-র উপরে উঠে আমি যাবোটা কোথায়? এটা আমার প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। যদিও এটা যারা কম বয়সী ভাই ব্রাদার যারা আছে, ছোট ভাইয়েরা যারা নতুন নতুন বাইক কিনেছে, তারা হয়তোবা আমার এই কথাটার প্রেক্ষিতে অন্য কিছু বলতে পারো, কিন্তু না ভাইয়া, যখন একটা স্টেজে তুমি চলে আসবে, তখন কিন্তু তোমার ভিতর থেকেই তুমি সতর্ক হয়ে যাবা, তোমাকে অন্য কেউ বলতে হবে না।